আর কি লাগবো?
চাউলের কেজি কত?
নিতে পারবেন?
না, কেজি লইয়া কি করুম, চাউলের যে দাম।
তাহলে যেটা পারবেন না এটা জিগান কেন? আমার দোকানে একশো জন কাস্টমার আসলে নিরানব্বই জন কাস্টমারই একশো পিস দুইশো পিস চাল নেয়, এক কেজি চাল কেউ নেয় না। কেজি হিসেবে বেচলে অবশ্য আমারই লাভ, কিন্তু কি আর করার, পিস হিসেবে বেচতে হয়। এখন আপনি কোন কটুক দিমু?
আচ্ছা তাইলে একশো পিস চাইল দেন, কত?
একশোটা চাল একশো টাকা।
আপা আপনি কিন্তু সবকিছুর দাম বাড়ায় বাড়ায় ধরতাছেন, একটু কমায় রাখেন আপা।
ভাই সবকিছুর দামই কমাই রাখছি, একশো পিস চাল একশো টাকার নিচে কোথাও পাইবেন না।
কি কন আপা, কালকেই তো একশো পিস লইলাম আশি টাকা দিয়া।
এই যে কইলেন একটা মিথ্যা কথা, গতকালকে চালের দাম আছিল নব্বই টাকা, আপনি আশি টাকা কই পাইলেন?
আচ্ছা আপা একটু কম রাখেন, আরো অনেক সদাই নিতে হইব তো, আশি টাকা রাখেন।
পারুম না ভাই, আশি টাকা কইরা আমি নিজেই কিনতে পারি নাই, চাল বেচা কোনো লাভ নাই, আমিই কিনছি নব্বই টাকা কইরা।
আচ্ছা আপা তাইলে কিনা দামটাই রাখেন।
ঠিক আছে, কি আর করার, বনির টাইম আইছেন, ফিরাই তো পারতাছি না।
আপা চাল কি গোনা?
আর কিছু লাগবো ভাই?
হ্যাঁ আপা, ইয়া তেল কত এখন লিটার?
তেলের কেজি বিশ হাজার টাকা।
কি কন, রাইতে রাইতে দাম বেড়ে গেল? কালকেই তো আসিল উনিশ হাজার টাকা।
তেলের দাম সেকেন্ডে সেকেন্ডে বাড়ে।